হ্যাঁ, জংশন। বাবা কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে?
সাত আট বলছি, সাত আট नहीं ট্রেন।
तो जी इसमें पार्किंग गेट नहीं है। हाँ
सात आठ किस गेट से घुसन घुसने पे सुविधा होगा?
हाँ, हम गेट गेट एकदम नज़दीक में उतारेंगे, खाली पचास मीटर दूरी पर रहेगा, पचास से अस्सी मीटर उतना आप पैदल चले जाएगा, क्योंकि वहाँ तक ले जाएंगे तो चालीस रुपये पार्किंग ले लेंगे, कोई मतलब नहीं है।
टू पे। ठीक है ठीक है ठीक, ओके ओके ठीक।
হ্যাঁ, ঠিক যেমনটা শুনলেন, এখন আমরা রওনা দিচ্ছি প্রয়াগরাজ জংশনের উদ্দেশ্যে। ভারত সেবাশ্রম সংঘ থেকে সকাল ছটায় চেক আউট করে একটি টোটো নিয়ে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে টোটোওয়ালা আমাদের আগেই জানিয়ে নিল যে প্রয়াগরাজ জংশনের দুই নম্বর গেটের সামনে কোনো পার্কিং লট নেই, সুতরাং টোটো আপনাকে ছেড়ে দিতে হবে প্ল্যাটফর্ম থেকে পঞ্চাশ মিটার দূরত্বে, নতুবা চল্লিশ টাকা পার্কিং চার্জ দিয়ে আপনাকে টোটো নিয়ে যেতে হবে প্ল্যাটফর্মের সম্মুখে। নেহাতি টাকা খরচের কোনো ইচ্ছা ছিল না আর, তাই আমরা বললাম পঞ্চাশ মিটার আগেই আমরা নেমে যাব, সেখান থেকে নেমে হেঁটেই চলে যাব প্ল্যাটফর্মে। ড্রাইভার সত্যি বলছে না মিথ্যা বলছে সেটা যাচাই করার পরিস্থিতি বা সময় কোনোটাই আমাদের হাতে ছিল না। কিন্তু একটা জিনিস দেখে ভালো লাগলো যে আগে থেকে এরকম সতর্কতা করে দেওয়ায় আমাদের বা যাত্রীদের কাছে এটা সুবিধাজনক, কারণ প্ল্যাটফর্মের সামনে গিয়ে যদি আপনার থেকে বাড়তি টাকা চায় তখন আপনাকে হেনস্থার মুখে পড়তে হয়। এর থেকে ভালো আগে থেকে আপনাকে সতর্ক করে দেওয়া, যেটা দেখে আমার খুবই ভালো লাগলো। এরপর যাত্রাপথে ড্রাইভারের মুখ থেকে আরও যেসব গল্প শুনলাম তা শুনে আমার কেন আপনাদেরও গায়ে কাটা দিয়ে উঠবে। ড্রাইভারকে কথায় কথায় নাম জিজ্ঞেস করলে সে বলে তার নাম দিলদার। আর এরকম নাম হওয়ার কারণ কি সেটা জানতে চাইলে সে বলে উনিশশো একাত্তরের যুদ্ধের কথা। সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিল ড্রাইভারের ঠাকুরদাদা, আর সেই ঠাকুরদাদার সাথে ছিলেন একজন পরম বন্ধু যার নাম ছিল দিলদার সিং। আর সেই যুদ্ধে শহীদ হয়ে যায় দিলদার সিং। দুজনে বসে একসাথে সিগারেট পান করছিল। সেই সময় মাথা উঁচু করে সিগারেট খেতে গিয়ে তার সিগারেটের ধোঁয়া বা আলো চোখে পড়ে যায় শত্রুপক্ষের, আর মাথার খুলি উড়িয়ে দেয় দিলদার সিং এর শত্রুপক্ষের গুলি। নিজের পরম বন্ধুর স্মৃতিকে আবার পুনর্জীবিত করতে নিজের নাতিরই নাম রাখেন দিলদার।
এমন বহু দিলদারের গল্প উঠে আসবে ভারত জুড়ে। সেরকম একটি গল্প আজকে আমি শুনলাম আর ভাগ করে নিলাম আপনাদের সবার সাথে। দিলদার কথাটির অর্থ যার দিল বড়, মানে যার মন অনেক বড়। ড্রাইভারের সাথে কথা বলে যেটা বুঝলাম, প্রয়াগরাজে মহাকুম্ভের পরে কিছু জিনিস অত্যন্ত বেড়ে গেছে। সেগুলো হচ্ছে ট্যুরিস্টদেরকে বিভিন্নভাবে প্রতারিত করা এবং বিভিন্নভাবে তাদের থেকে বেশি বেশি করে টাকা ইনকাম করা। তবে এই কথাটা ঠিক যে আপনি সতর্ক না থাকলে সেটা প্রয়াগরাজ কেন, কলকাতার ঘরে বসেও আপনি ঠকে যেতে পারেন। তাই আপনি যেখানেই যান আপনাকে চোখ কান খোলা রেখে সবসময় চলতে হবে। এখানে ড্রাইভার আমাদের জানালো যে জানুয়ারি মাসে ছোট কুম্ভ হবে, আর এই ছোট কুম্ভেও যথেষ্ট মানুষ আসে এবং ভালো মেলাও বসে। হ্যাঁ, মহাকুম্ভের মতো হয়তো হবে না, তবে এখানে কিন্তু ভালো রকম মেলা বসে। তো আমাদেরকে আমন্ত্রণ জানালো ড্রাইভার, বলল ছোট কুম্ভে আপনারা অবশ্যই আসতে পারেন প্রয়াগরাজ। আমাদের হাতে আর মাত্র আধ ঘন্টা মতো সময়, এরপর আমরা রওনা দেব গয়ার উদ্দেশ্যে। সকাল সাতটায় আমাদের ট্রেন অর্থাৎ পুরুষোত্তম এক্সপ্রেস ছাড়বে প্রয়াগরাজ জংশন থেকে, আর এরপরেই শুরু হবে আরও একটা নতুন যাত্রা, আরও একটা নতুন রেলপথের কাহিনীর। যদি আমাকে বলতে বলেন যে প্রয়াগরাজে এসে সবচেয়ে ভালো আমার কি লেগেছে, তাহলে বলবো প্রয়াগরাজের রাস্তাঘাট। দেখুন না কি চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাস্তার দুই ধারে কি সুন্দর সবুজ আর গাছপালায় ভরা। এই জিনিসটা আমার কাছে অত্যন্ত মনোরম বলে মনে হয়েছে। রাস্তায় যানজটও সেইভাবে কিন্তু থাকে না বললেই চলে। রাস্তাতে যত গাড়ি ঘোড়া দেখবেন ম্যাক্সিমামই কিন্তু আপনার ব্যাটারি চালিত। প্রয়াগরাজ জংশন এক্সিট গেটের কাছাকাছি আসতেই আমাদের টোটো বাম দিকে মোড় নিল, আর এখানে আসতেই মনে হচ্ছিল যেন আরেকটু থেকে যায়, আর কিছুক্ষণ এখানকার লোকেদেরকে দেখি, আর কিছুক্ষণ এখানের গল্পগুলো শুনি, কিন্তু উপায় নেই, কারণ আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে গয়া, আর অপেক্ষা করে রয়েছে আমাদের পূর্বপুরুষেরা। কতক্ষণে তাদের পিণ্ড উৎসর্গ করা হবে, এত বছরের প্রতীক্ষা কতক্ষণেই সফল হবে।
প্রয়াগরাজ জংশনে নেমে চারপাশটা ভালো করে দেখলাম। ওভারব্রিজ দিয়ে আমাদের উঠে যেতে হবে সাত এবং ছয় এই প্ল্যাটফর্ম দুটোর দিকে। ওভারব্রিজের সাইডে দেখলাম কনস্ট্রাকশনের কাজ চলছে। ধীরে ধীরে এক এক করে আমি, বাবা, মা এবং কাকু ওভারব্রিজ দিয়ে উঠতে লাগলাম। চারিদিকে এখন পরিবেশটা অত্যন্ত মনোরম। সকালের গরম বা উত্তাপ ব্যাপারটা এখনো শুরু হয়নি। এখন যদি দুপুর বারোটা হতো তাহলে ব্যাপারটা অন্যরকমই হতো, হাঁটাটা অত্যন্ত জটিল হয়ে যেত। প্রত্যেকের পিঠে এখন একটা করে ব্যাগ রয়েছে এবং সেই ব্যাগগুলোকে বয়ে নিয়ে যাওয়াও কষ্টকর। কিন্তু এই সকালবেলা সেই কষ্টটা কিন্তু মালুম হচ্ছে না, যেহেতু চারিদিকের পরিবেশটা অত্যন্ত মনোরম।
ওভারব্রিজ।
ওভারব্রিজে উঠতেই দেখতে পেলাম ওপরে সাইনবোর্ডে লেখা রয়েছে কোন প্ল্যাটফর্ম কোন দিকে। আমরা আমাদের নির্ধারিত প্ল্যাটফর্মের দিকে ধীরে ধীরে অগ্রসর হতে লাগলাম। এরপরেই দেখতে পেলাম একদল ছেলে মেয়ে দৌড়ে ওভারব্রিজের ওপর দিয়ে চলে যাচ্ছে, সম্ভবত কোনো ট্রেন ধরবে ওরা। বাঁদিকে চোখ পড়তেই দেখলাম সূর্যদেব প্রায় প্রায় মাথার ওপরে উঠেছে, আর চারিদিকে অনেক অনেক ট্রেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এই বিশাল জংশনে। আকাশ জুড়ে মিঠে রোদ যখন আমাদের গা স্পর্শ করছে তখন প্রায় সাতটা বাজে। এই প্ল্যাটফর্মেই আমাদের ট্রেন আসবে আর কিছুক্ষণের মধ্যে। ওভারব্রিজ দিয়ে যখন প্ল্যাটফর্মে নামছিলাম তখন প্ল্যাটফর্মের ডান দিকে দেখলাম আরও একটি ট্রেন দাঁড়িয়ে আছে, Islampur to New Delhi Magadh express. অনেকক্ষণ প্ল্যাটফর্মে দাঁড়ানোর পরেও যখন আমাদের ট্রেন আসছিল না তখন সবাই একটু চিন্তিত হয়ে পড়েছিল। শেষ পর্যন্ত সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পুরুষোত্তম এক্সপ্রেস অর্থাৎ নিউ দিল্লি টু পুরীগামী এই ট্রেন উপস্থিত হলো প্রয়াগরাজ জংশনে। ট্রেনে উঠে দরজার কাছে যেই না দাঁড়িয়েছি, দেখলাম হাওড়া থেকে বারমের অর্থাৎ বারমের সুপারফাস্ট এক্সপ্রেস এসে উপস্থিত হচ্ছে প্রয়াগরাজ জংশনে।
ওই দেখুন ট্রেনে জল ভরা হচ্ছে। এই জলটাই কিন্তু পরে আপনার বিভিন্ন কাজে, যখন ট্রেন চলবে তখন আপনার বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারেন। এইভাবেই কিন্তু ট্রেনে জলটা ভরা হয়। ট্রেনের ভেতরে গিয়ে বসতেই যথারীতি ব্রেকফাস্ট শুরু হয়ে গেল। মুড়ি, গুজিয়া আর সাথে কলা, এই ছিল আজকের ব্রেকফাস্ট। আর খেতে খেতে বাইরের দৃশ্য দেখতে লাগলাম। বাইরে আরও একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে দেখলাম দূরে। ষোলোই আগস্টের এই মনোরম সকালে আমাদের পুরুষোত্তম এক্সপ্রেস নিজের নির্ধারিত সময় অর্থাৎ সকাল সাতটায় প্রয়াগরাজ জংশন ছেড়ে রওনা দিতে লাগলো আগামী গন্তব্যের উদ্দেশ্যে। উল্টো দিকে প্ল্যাটফর্মে আরও একটি ট্রেন ছেড়ে যাচ্ছিল প্রয়াগরাজ জংশন। সম্ভবত এটি ওই মগধ এক্সপ্রেসটি। দরজার ধারে যখন দাঁড়িয়ে আছি, মুখে সূর্যের আলো এসে পড়ছে। নিজের ক্যামেরায় নিজের মুখটা যখন দেখছি তখন স্পষ্ট ক্লান্তির ছাপ মুখে বোঝা যাচ্ছে। তবে এই লম্বা যাত্রা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ থামা বারণ। তাই এগিয়ে যেতে হবে, চলতে হবে অজানার উদ্দেশ্যে, জানতে হবে কি আছে আগামীতে। মা যমুনাকে প্রণাম সেরে আমাদের ট্রেন দুরন্ত গতিতে যমুনা ব্রিজের ওপর দিয়ে অগ্রসর হতে লাগলো নিজের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এরপর আমাদের ট্রেন দাঁড়াবে বিন্ধ্যাচলে, তার আগে আর কোনো স্টপেজ নেই। চারপাশটা যেমনই সবুজ, আকাশটা তেমনই নীল। এই নীল সবুজের মধ্যে দিয়ে আমাদের ট্রেন হাওয়াকে চিরে দুরন্ত বেগে ছুটে চলল নিজের গন্তব্যের উদ্দেশ্যে। আর আমরা ট্রেনের ভেতর বসে আনন্দ নিতে লাগলাম এই অপূর্ব অনুভূতির। মাকে ডেকে বললাম, মা দেখো তোমার মুখটা দেখো কেমন বাংলার পাঁচ পাঁচ লাগছে সত্যিকারের। তারপর ক্যামেরা ঘুরিয়ে দেখলাম বাবার মুখটাও বাংলার পাঁচ, কাকুর মুখটাও বাংলার পাঁচ। তারপর এইসব কথার ফাঁকে দেখলাম মাঝে মধ্যে এরা হাসছে, পাঁচটা কেমন উল্টো হয়ে যাচ্ছে মাঝে মধ্যে। আমরা চারজনে একই সিটে বসেছিলাম লোয়ার বার্থের, কারণ এখন ওপরে উঠে কেউই বসবে না দিনের বেলায়।
আর কামরা কিন্তু যথেষ্ট ফাঁকা ছিল তখনও। নতুন চশমা কিনেছি, এইটা পরে একটু ফ্লেক্স করব না তা তো হয় না, তাই মাঝে মধ্যে চশমাটা পরেছিলাম। সানগ্লাস পরে ট্রেনে চুপচাপ বসেছিলাম। সামনে দেখছিলাম না জানলার বাইরে, কেউই বুঝতে পারছিল না, শুধু আমি জানি আমি কোথায় দেখছিলাম। তবে বেশ মজা হচ্ছিল, সামনের লোকগুলো বারবার তাকিয়ে তাকিয়ে দেখছিল আমার দিকে। আর এই বাইরে যে সুন্দর সাদা মেঘ আকাশে ভেসে বেড়াচ্ছে, আর তার নিচে এই সবুজ জঙ্গল যেন আমার কানে কানে এসে আমাকে কাছে ডাকছে, বলছে আয় একবার ট্রেন থেকে নেমে আমাদের মধ্যেও ঘুরে যা, আমাদের সাথে হাত মিলিয়ে যা। কিন্তু সেটা করা অসম্ভব। জানলার বাইরের দৃশ্য দেখছিলাম, হঠাৎ করে সবকিছু ভেঙে চুরে দুরন্ত গতিতে আলিপুরদুয়ার টু দিল্লি সিকিম মহানন্দা এক্সপ্রেস আমাদের পাশ দিয়ে বেরিয়ে গেল। আর আমি অবাকভাবে দেখে রইলাম। আর আমাদের ট্রেন ধীরে ধীরে একটা স্টেশনের ভেতর ঢুকছিল, যেটার নাম মির্জাপুর। এর ফাঁকে একটা স্লোমো দিয়ে দিলাম আপনাদের জন্য। দেখুন কি অদ্ভুত অনুভূতি, এত জোরে ট্রেনটা যাচ্ছিল আর তার ফাঁকে এমন টেকনোলজি আবিষ্কার হয়ে গেছে যে তাকে এত ধীর গতিতে আমাদের সামনে তুলে ধরছে। কেমন লাগলো আপনাদের এই স্লো মোশনটা? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন তাদের প্রত্যেকের কমেন্ট আমার খুবই খুবই ভালো লেগেছে। আর আশা করব এই ভিডিওতেও আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মনের ইচ্ছা এবং অনুভূতিগুলো। চুনার জংশন পার করছি, তখন মোবাইলটা বাইরের দিকে ছিল, একটু ভিডিও করছিলাম। একজন ভদ্রলোক বলল, মোবাইল আন্দার লেলো ভাইয়া, নেই তো খোঁজতে ফের যাওগে চুনার মে। শুনে ডায়লগটা এতই ভালো লাগলো, আর সত্যি কথা বলতে একটা সাবধানতা বাণী, কিন্তু অনেকটা সিনেমার মতো লাগলো, তাই শেয়ার করলাম। আর এইদিকে কিছুক্ষণ পরে দেখতে পেলাম আমাদের হনুমানজিকে এসে কলা খাচ্ছে। জানলা দিয়ে অনেকেই কলা টলা দিচ্ছিল ওদেরকে। একদিক থেকে ভালোই হলো, রথের ওপর হনুমানজি ছিল বলে অর্জুনের রথ কখনোই উড়ে যায়নি। সেরকম ভাবে আমাদের যাত্রাপথেও কিন্তু হনুমানজির দেখা পেলাম। তাই আমাদের যাত্রা যে শুভ হবে সেটা বলা বাহুল্য। হনুমানটা দূরে বসেছিল, মা হনুমানটার সাথে আরো দুটো ছোট ছোট ছেলে হনুমান, বাচ্চা হনুমান ছিল, ছেলে বললে ভুল হবে। এই দেখুন টপ করে এখান দিয়ে জাম্প দিয়ে চলে গেল। এগুলো সব বাচ্চা। আর ওইদিকে ওর মাটা বসে রয়েছে, মাটার কোলে আরো একটা হনুমান আছে।
জয় শ্রী হনুমান। দীনদয়াল উপাধ্যায়ের সামনে দিয়ে যেতে যেতে আমরা রামভক্ত হনুমানের দেখাও পেয়ে গেলাম।
ওইদিকে একটা বসে রয়েছে, ওইদিকে একটা বসে রয়েছে। দুটো বড় হনুমান আছে আর একটা ছোট হনুমান আছে, আর একটা একটা সবে বড় হচ্ছে এরকম, আর কোলে বাচ্চা আছে। ওই যে উপর দিকে উঠে যাচ্ছে।
দেখে খুবই ভালো লাগছিল। ক্যামেরা সরাতে পারছিলাম না, ক্যামেরা তো দূর কথা, নিজের চোখই সরাতে পারছিলাম না। এবার ধীরে ধীরে শুরু হলো খাওয়া দাওয়ার পর্ব। হঠাৎ করে বাবা দেখি কোথা থেকে চারটে সিঙ্গারা নিয়ে চলে এসছে, এসে দুটো আমার হাতে ধরিয়ে দিয়েছে, বলছে নে সিঙ্গারা খা। এখানকার সিঙ্গারাগুলো আমাদের কলকাতা সিঙ্গারার মতো বা বারাসাতের সিঙ্গারার মতো কিন্তু নয়, এই সিঙ্গারাগুলো একটু আলাদা, মানে একটু ভালো বা খারাপ বলবো না, কিন্তু একটু ডিফারেন্ট। আর এইদিকে আরও একটা ট্রেন যাচ্ছিল, যেটা হচ্ছে কামাখ্যা থেকে চলেছে আনন্দ বিহারের দিকে। আর এই ট্রেনটা আমরা আগেও দেখেছিলাম, আপনারা যদি আগের ব্লগটা দেখে থাকেন তাহলে আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম কামাখ্যা টু আনন্দ বিহার এই এক্সপ্রেসটা। গত পর্বে যারা আমার সাথে প্রয়াগরাজ গেছিলেন তাদের মধ্যে অনেকেই আমাকে পার্সোনালি জানিয়েছিলেন যে রাতের ভিডিওতে ততটা অনুভূতি আসে না, তাই তাদের কথা ভেবেই আজকের এই দিনের ভিডিওটা। এই দিনের বেলায় যে প্রাকৃতিক সৌন্দর্য আমি উপভোগ করছি সেই একই সৌন্দর্য আপনাদের সাথে ভাগ করে নিলাম। দেহরি ও সোনে এই স্টেশনটি পার হয়ে আমরা সোনে নদীর উপর দিয়ে আস্তে আস্তে এগিয়ে চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এইভাবে চলতে চলতে কখন যে আমরা স্টেশনে এসে পড়লাম খেয়াল করিনি। এই হচ্ছে গয়া জংশন, আর গয়া জংশনের দুই নম্বর প্ল্যাটফর্মে আমরা আমাদের ট্রেন থেকে নেমেছিলাম। ট্রেন চলে যাওয়ার পরে ধীরে ধীরে দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ ধরে এক নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম। সেখানে সারিবদ্ধভাবে অনেক অটো দাঁড়িয়ে রয়েছে। সবাই বলছে নদী পার জায়গা, নদী পার জায়গা, লেকিন আমি বলছি নেই, নদী পার নেই জায়গা, হাম সির্ফ ভারত সেবাশ্রম জায়গা। এখন আমরা চলে এসেছি এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরের দিকটায়। এখানে অনেক লোক আপনাকে লিফট দিতে চাইবে, আপনারা লিফট নিতে পারেন আপনাদের কাছে ভারী ব্যাগ ট্যাগ থাকলে। এখান থেকে অনেক মানুষ অনেক দিকেই যাচ্ছে, ঠিক আছে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। আর এই পাশটায় আমরা টিকিট কাউন্টারের পাশ দিয়ে আসলে সোজা চলে আসলে একটা বড় ভারতের জাতীয় পতাকা দেখতে পাবো, ঠিক আছে। তার ঠিক অপোজিটে, ঠিক অপোজিটে রয়েছে হচ্ছে আমাদের ভারত সেবাশ্রমের অফিসটা। ওই যে দেখা যাচ্ছে, দেখেছেন কমলা রঙের ভারত সেবাশ্রম সংঘ বলে। এটা কিন্তু অফিস, এটা সংঘ নয়। এইখান থেকেই আপনাকে গাড়ি ধরে দেবে আর আপনাকে কুপন কেটে পাঠিয়ে দেবে হচ্ছে গিয়ে আপনার ভারত সেবাশ্রম সংঘে, ঠিক আছে। এখান থেকে আপনার আর কোনো চিন্তা নেই, ওরাই সবকিছু করে দেবে। কিন্তু হ্যাঁ, চিন্তা নেই বললে ভুল, চিন্তা একটু করতে হবে, নইলে আপনার থেকে একটু বার্গেনিং করতে হবে আর কি সব জায়গায়, সোজা কথা।
ভারত সেবাশ্রমের এই অফিসে এসে আরও তিনজনের দেখা পেলাম, যারা কলকাতা থেকে আসছে। তাদের সাথে আমরা একসাথে মিলে একটা অটো বুক করে নিলাম। সবাই একসাথে হওয়াতে মাথাপিছু পনেরো টাকা করে পড়লো। আমরা চারজন ছিলাম, ওরা ছিল তিনজন। আমরা চারজন চার পনেরো ষাট টাকা দিয়ে চলে গেলাম ভারত সেবাশ্রমের উদ্দেশ্যে। আমাদের থেকে প্রথমে কুড়ি টাকা চাইছিল, তো সবাই একসাথে যাচ্ছি যেহেতু সেই জন্য ওটা পনেরো টাকা করে নিল। এর জন্য আমাদের যতটা হাত আছে বার্গেনিংয়ে, তার থেকে বেশি হাত হচ্ছে আমাদের সাথে যারা ছিলেন সহযাত্রী, তারা তারাই বললেন যে একসাথে যাচ্ছি যখন কমে করে দিন। তো উনিও ভদ্রলোক বললেন ঠিক আছে, অটোওয়ালাকে বললেন যে ঠিক আছে পনেরো টাকায় নিয়ে যাও। তো এখান থেকে আমাদের ভারত সেবাশ্রম যেতে মোটামুটি যা বললো মিনিট কুড়ি লাগবে অটোতে। মিনিট কুড়ি যদিও লাগেনি, মোটামুটি পনেরো মিনিটের কাছাকাছি সময়ে আমরা পৌঁছে গেলাম। যেহেতু রাস্তার মাঝে একটা জায়গায় কাজ হচ্ছিল, সেহেতু আমাদেরকে অনেকটা পথ ঘুরে আসতে হয়েছিল। এই কাজটা রেলওয়েরই কাজ, যেই কারণে অটো বেরোতে পারছিল না ওই জায়গা থেকে। তো তারপরে ফাঁকা রাস্তা ছিল মোটামুটি, তবে চারপাশে অনেকটাই গরম। দুপুরবেলার সময় চারিদিকে এখন প্রচুর রোদ্রের তাপ আর প্রচুর গরম। কিন্তু একটা জিনিস বলবো, গয়াতে আসার পর মনে হচ্ছিল না যে আমি পশ্চিমবঙ্গ থেকে বেরিয়েছি। আমার মনে হচ্ছিল আমি পশ্চিমবঙ্গের মধ্যেই আছি, হয়তো কলকাতার কয়েকটা রাস্তা, উত্তর কলকাতার কয়েকটা রাস্তার মধ্যে আমি অটোয় করে যাচ্ছি। প্রয়াগরাজে গিয়ে যেরকম মনে হয়েছিল যে না, এটা একটা অন্য জায়গা, এখানে কিন্তু একদমই সেটা মনে হচ্ছে না। এটা মনে হচ্ছে যেন আমারই কলকাতা।